শিলিগুড়ি পুর নিগমের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের অবৈধ নির্মাণ ভেঙে গুড়িয়ে দিল শিলিগুড়ি পুর নিগম মঙ্গলবার নেতাজি সুভাষচন্দ্র বোস রোডের কাছে একটি আবাসনের অবৈধ নির্মাণ ভাঙা হয় জানা গিয়েছে হাইকোর্টের নির্দেশে আবাসনের একাংশের নির্মাণ ভাঙা হয়েছে অভিযোগ প্ল্যান মাফিক আবাসনে ফ্ল্যাটগুলি বানানো হয়নি যদিও আবাসনের প্রমোটারের দাবি তিনি প্ল্যান অনুযায়ী আবাসন নির্মাণ করেছেন এদিন পুলিশের উপস্থিতিতে অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু হয় আবাসনের তিনটি তলায় বেশ কয়েকটি ফ্ল্যাট ভেঙে দেওয়া হয় সম্প্রতি হাইকোর্টের নির্দেশে শহরের বিভিন্ন ওয়ার্ডে অবৈধ নির্মাণ ভাঙা শুরু হয়েছে আমার বিল্ডিংটা বলছে কিছু জায়গা ভাঙা ইলিগাল আছে বাট আমার অ্যাজ পার রুলস বুকে আমার এটা ফুল লিগ্যাল আছে তো এর আগে অর্ডার করেছিল আমি গিয়ে বুঝে দিয়ে আসছি তারপরেও জানি না আজকে কোনো নোটিফিকেশন ছাড়া আজকে ভাঙতে চলে এসেছে তো আমি কমিশনার ম্যাডাম ছিল না গিয়ে ম্যাডামের সঙ্গে কথা বললাম ম্যাডাম আপাতত মনে হয় ওনাদেরকে স্টপ করার পারমিশন দিচ্ছে বা ওনারা প্রসেসিং চলছে এর জন্য আপাতত স্টপ আছে এরপরে যদি মনে হয় আমি তো বলেছি আমার বিল্ডিং অ্যাজ পার রুলস বুকের অ্যাকচুয়াল ভাইলেশনে হ্যাঁ ম্যাম ওইটা ছয় এক ইঞ্চি প্রত্যেকটা বাড়িতেই করে তাও আমার মনে হয় না ওইটুকুন বের হবে তো এখন যেটা ভেঙেছে যেটা ভুল ক্ষতিপূরণ হয়েছে ভুল সবার কাছে হতে পারে আপনার কাছেও হতে পারে আমার কাছেও হতে পারে তো এখন ম্যাম সব কথা বলে দেখি কী ভুল হয়েছে ভুল তো হয়েছে ওনাদের মধ্যে আমি তো সে কথা আমি রুলসের বাইরে না ম্যাম না আমি না সিলেউরি কমিশন নোটিশ আজ থেকে তিন মাস দু মাস আগে দেওয়া হয়েছিল আমি তখনকার তার নোটিফিকেশন আমি রিপ্লাইও দিয়ে এসেছি তার রিসিভ কপিও আমার কাছে আছে বাট আজকে ডেটে যে আসছে বা আমাকে কোনো কোনো রকম আগাম কিছু জানানো হয়নি ভালো টাকা ক্ষতি হলে এখন ওই ক্ষতির হিসাব পরে হবে এখন আগে কথা বলি ক্ষতির থেকে তো ম্যাম সম্মানের যে এরা যে আজকের ডেটে এসে বিল্ডিং ভাঙলো বা দশটায় আশেপাশের লোক যে দেখলো সেই সম্মানটার ভ্যালু কে দেবে ম্যাম টাকা তো ম্যাম টাকা তো মনে হয় অনেক কামানো যাবে কিন্তু যে আমার রেসপেক্টটা যে গেলো আজকে যেতে দশজন যে লোক দেখলো দশজন যে লোক আসলো ওই ভ্যালুটাকে দিবে ওই ভ্যালুটা দেওয়ার মনে কেউ নাই তো দেখা যাক যদি ইলিগাল আছে এরপরে যদি ম্যাম আমার তো আশা করি যে ম্যাম তো একদম জেনুইন আমি ওনার সাথে কথা বলেছি আশা করি উনি বুঝে যাবে প্রায় প্রতিদিনই শিলিগুড়ি পুর নিগমের তরফে একাধিক এলাকায় অবৈধ নির্মাণ ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে সেই মতো চৌত্রিশ নম্বর ওয়ার্ডেও একটি বাড়িতে নির্মাণ ভাঙা হয় ওয়ার্ড কাউন্সিলর শম্পা নন্দী জানান অবৈধ নির্মাণ হলে শিলিগুড়ি পুর নিগম ভাঙবেই সেক্ষেত্রে কিছু করার নেই দেখুন যে বিল্ডিংয়ের মালিক সে এসছিল আমার কাছে যে একটু এক্সট্রা করে বাড়ানো হয়েছে দেড় ফুট মতো বাড়িয়ে করেছি তাই এরকম একটা নোটিশ এসছে আমরা বললাম যে যেটুকু এক্সট্রা বানিয়েছ সেটা তাহলে ভেঙে দাও তোমরা এভাবে তো কোনো নিয়ম নেই যে এক্সট্রা বাড়িয়ে বানানোর তো এই ব্যাপারে আমাদের মেয়রের সঙ্গে কথা বলা হয়েছে উনিও বলেছেন যে এক্সট্রা যেটা বানিয়েছে ওটা ভেঙে দেয় আর এইভাবে তো অবৈধ বিল্ডিং নিয়ে যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী সচ্চা সবাই এই বিল্ডিং ভাঙা নিয়ে সোচ্চার হয়ে উঠেছে আর এভাবে অবৈধ তো আমিও তো অ্যালাউ করছি না আমরাও বলেছি ভেঙে দিতে সে এটা করেনি বলেছে ঠিক আছে আমরা ভেঙে দেব আর ভাঙে নিয়ে আছে কর্পোরেশন থেকে যথারীতি ভাঙতে এসে এখন কর্পোরেশনের যেটা কাজ সেটা তো নিয়ম সেটা করবেই